হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন শীতের জামা কাপড় কেচে দিচ্ছি। আর এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, আর এগুলো আর দরকার হচ্ছে না, সেই কারণে শুধু বিছানার উপরে জঙ্গল হয়ে আছে আর কি। সেই কারণে ভাবছি যে এগুলো এখন দুটা দুটো করে কেচে ধুয়ে মানে রেখে দেবো আর কি। আর হচ্ছে সকালে একটা কম্বল ধুয়ে দিছি, আর এখন দুপুর টাইম, মনে হলো যে আর একটা ধুয়ে দিই, যেহেতু অনেক পরিমাণ রোদ উঠেছে, ছাদে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর সেই কারণে এখানেই ধুয়ে নিচ্ছি। আর এই বড় বড় কম্বল এগুলো না আমার এই টিউবওয়েল পরে না একদমই কাচা যায় না, যেহেতু টিউবওয়েল পাড়টা একদমই ছোট, আর জল যেহেতু বের হচ্ছে না, আর জল না ওই পাশের বাসায় থেকে জল টেনে আনছি, এনে এখানেই ধুয়ে নিলাম। এই জায়গাটা যেহেতু বড় আছে না, এগুলা কাজগুলো করতে একটু সুবিধাই হয়। আর যেহেতু বর বাসায় আছে, ওকে বললাম যে একটু ধরে দাও, আর ও একটু ধরে দিলে। আর এই কম্বলগুলো না একা কিন্তু তোলা যায় না, পাড়াইয়া আর হচ্ছে আর একদম খসা যায় কিন্তু না ওই ভিজাইলে মানে বালতির মধ্যে যে ভিজায় তখন আর তুলতে পারি না। আর উঠানের মধ্যে না ওরকম সমস্যা হয় না, যেহেতু এখন গরমের দিন পড়ে গেছে, আর এখন না অনেক পরিমাণ রোদ আসে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর জল যাওয়ার মানে ওইখানে ড্রেনও আছে, সেই কারণে না এখানে আমাদের যখন বেশি কাজকর্ম হয় না তখন আমরা এখানে কাজগুলো করি, যেহেতু টিউবওয়েল পাড়টা একদমই ছোট। আর ভাবছি যে যখন ট্যাপ লাগিয়ে দিবে তখন না এই পাশে একটা মানে ট্যাপ সিস্টেম করে নেব, আর তাহলে একটু ভালো হবে, পূজার কাজকর্মগুলোও করা যায়, সেই কারণে মানে ভাবছি আর কি, জানি না কি হবে এখন। যাই হোক, এদিকে আমি রান্না করতে চলে আসলাম। আর এদিকে রান্না করব হচ্ছে মাছ, আর দুই রকমের মাছ আছে এখানে, ওই বাটা মাছ আছে আর হচ্ছে গোলসা মাছ আছে, যে দুটা মিলেই রান্না করব। আর যেহেতু আমার বর না ওই হচ্ছে বাটা মাছ খায় না, ওই গোলসা মাছটাই খাবে, আর আমরা মিশিয়ে মানে আমি খাবো আর কি। আমার কাছে আবার বাটা মাছটা বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে আমি না আলু সিদ্ধ করে রাখছিলাম, আর আলু সিদ্ধ করে রান্নাটা করব। আর আজকে রান্নাটা অনেকটাই ভালো লাগছে। আর এখন না আলু মানে এখন যেহেতু নতুন আলু না, সিদ্ধ করে তরকারি রান্না করলে না অনেকটাই মজা লাগে।
তরকারি কালারটাও না অনেক সুন্দর আসছে, আর হচ্ছে খেতেও অনেকটাই মজা হয়েছিল। আমার বরের তো খুবই পছন্দ হয়েছিল এই তরকারিটা। আর না বেশি মানে ঝোল দিলে না বেশি তরকারি কিন্তু অত ভালো লাগে না, কিন্তু আবার হয়ও না। ওই দেখা যায় কি তখন তিনটা চারটা পদ করা লাগে। আর এর সাথে একটু ডাল রান্না করলে বেশি ভালো হয় আর কি। আর যেহেতু শুধু আমি ঝোলই রান্না করছি, আর হচ্ছে এই মাছই মানে বাটা মাছ না, কিছু কিছু মাছগুলো আছে ছোট ছিল, সেগুলো দিয়ে না আমি একটু অল্প করে একটু তরকারি দিয়ে একটু চচ্চড়ি রান্না করব। আর যেহেতু বেশি একটা তরকারি নাই, আর হচ্ছে আজকে আমার বর বাসায় আসছে। আর এই ভিডিওটা না আগের দিনই করা ছিল, আর ভিডিওটা যেহেতু বড় হয়ে গেছিলো সেই কারণে আর ভিডিওটা জুড়ে দিতে পারি নাই, আর আজকে ভিডিওটা জুড়ে দিচ্ছি। আর অনেক বড় ভিডিও হয়ে গেলে ওরকম আর দেখাও মানে দেখেও না কেউ, আর এডিট করতেও একটু সময় লাগে, আর যেহেতু প্রতিদিন ভিডিও ছাড়া লাগে সেই কারণে মানে একটু সময়ের ব্যাপার, সেই কারণে অত বড় ভিডিও বেশি একটা ছাড়া যায় না। যাই হোক, এদিকে আমি হচ্ছে একটু চচ্চড়ি রান্না করবো। ওই ছোটো ছোটো কিছু মাছ রেখে দিছি, আর ওই মাছটা দিয়ে একটু চচ্চড়ি রান্না করব। আর এখানে যেহেতু বেশি একটা সবজি ছিল না, ওই কয়েকটা সবজি ছিল সেটা দিয়ে রান্না করব। আর যেহেতু বর না দুপুরে রান্না করার আগেই চলে আসছিল, আর তারপরে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিছি। আর বেশি একটা সবজি ছিল না জন্যে মানে এটুকুই রান্না করছি। চাইলেও কিন্তু আমি পাঠাই নাই, বলছি যে এখন খাওয়া দাওয়া করি, তুমি বিকালে যেয়ে নিয়ে আসো। আর এদিকে রান্না বান্না আমার হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছি। আর হচ্ছে বরের খুবই ক্ষুধা লাগছিল, সেই জন্য রান্না করে না অমনি খেতে বসে গেছি আমরা সবাই। আর আমরাও সকালে ওরকম বেশি একটা কিছু খাইছি না, যেহেতু বৃহস্পতিবার সকালে পূজা দিতেই না অনেকটা বেলা হয়ে গেছিলো। এখন কিন্তু অনেক পরিমাণে গরম, আর এই গরমের মধ্যে না কাজকর্ম করতে খুবই সমস্যা হয় আর কি। আর রান্না করতে না বিশেষ করে আমি একদম প্রচুর ঘেমে যাই, আর আমার তো ঘামাটাই হচ্ছে অসুখ, আর প্রচুর পরিমাণের ঘামি, সেই কারণে না মানে কোনো কাজ করি না শান্তি পাই না এই গরমের মধ্যে। তারপরও গাছগুলা একটু গুছিয়ে করলে না একটু সহজই হয় আর কি। একটু গুছিয়ে কাজ করারই চেষ্টা করি, জানি না কতটুকু করতে পারি। আর এখানে ফ্রিজের ড্রয়ারটা খুলে আনছি, আর হচ্ছে সবজিগুলো এখন গুছিয়ে রাখবো, যেখানে যেটা থাকে সেখানে রেখে দিব। এখন না অনেকটাই সবজির দাম বেড়ে গেছে, আর কয়েকদিন একটু কমই ছিল, আর এখন অনেক পরিমাণে সবজির দাম বেড়ে গেছে, সেই জন্য অল্প করে সবজিগুলো নিয়ে আসছে। আর ফ্রিজে বেশি দিন থাকেও না, নষ্ট হয়ে যায়। বলছিলাম যে অল্প অল্প করে সবজিগুলো নিয়ে আসো, আর কিছু সবজি রয়ে গেছে ফ্রিজে সেই কারণে। আর এখন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে না মাছও আনা হয়েছে। আর এখন কি করে, এখন হচ্ছে বাইরে থেকে এসে না ও হচ্ছে হাটে যায়, হাটবার যেদিন থাকে না মানে আমাদের আশেপাশে, সেদিন ও হাটে যায়। হাটে গেলে না একটু সাশ্রয় হয় আর কি, একটু সাশ্রয় করেই চলতে হয় বুদ্ধি করে, না হলে শহরের বাড়িতে না এত অল্প ইনকামে থাকা যায় না, খুবই হিসাব করে চলতে হয়। তারপরে তো লোকজন এরকম দায় দায়িত্ব এগুলো তো থাকেই, সেগুলো তো পূরণ করতেই হয়। তারপরে মেয়েটা আছে, মেয়ের পিছনেও টাকা পয়সা লাগে, মানে একটু হিসাব করেই চলি আর কি। আর আমার বড় খুবই হিসাবি, যাই হোক, এদিকে আমি সবজিগুলো কিন্তু একটু গুছিয়ে রেখে দিলাম। আর হচ্ছে এখন ফ্রিজেও রেখে দেবো ওগুলো। আর এর মধ্যে হচ্ছে আলু পেঁয়াজ রেখে দিই, আর এখানেই রাখি, ওরকম রাখার জায়গা নাই। আর যেহেতু রান্নাঘরটা আমার দুজন ব্যবহার করি, সেই কারণে না রান্নাঘরে তেমন কিছু রাখতে পারি না, যেটা না রাখলেই চলে না সেটাই রাখি। আর এদিকে মাছ আর একটা মুরগি নিয়ে আসছে। মাছ আনতে না করছিলাম, ফ্রিজে না অনেকগুলো মাছ আছে আর কি। আর বলছিলাম যে মাছ এনো না, তারপরে পাপ্তা মাছগুলো নিয়ে আসছে। আর বললো যে পাপ্তা মাছগুলো একটু কম দামে পাইছি, সেই কারণেই নিয়ে আসছি। আর মাছ আর মুরগিটা না এখনই কেটে রেখে দেবো। আর রাত্রে ওরকম রান্না নেই, শুধু ভাত রান্না করলে হয়ে যাবে, আর কিছু একটা সিদ্ধ দেবো। আর মাছ আর মুরগিটা না কেটে রেখে দিলে পরে কাজগুলো কিন্তু একটু সহজ হবে। আমার বর রাত্রে মাছ নিয়ে এসে বলে কি ধুয়ে দাও ফ্রিজে, পরে কেটে নিও। কিন্তু না, ওই মাছ না কেটে রাখলে না একদমই ভালো লাগে না, পরে সেই মাছগুলো না কাটাই যায় না। আর আমার কাছে মনে হয় যে যখনকার কাজ তখন করলেই বেশি ভালো হয়। আর যাই হোক, এদিকে আমি মাছটা কেটে নিলাম, আর এখন মুরগিটা কেটে ভালো করে ধুয়ে রেখে দেবো। আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার এই ধরনের ভিডিও আসবে প্রতিদিন বিকেল 3:30টায়, প্লিজ দেখবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর ওরকম ভিডিও না কয়েকদিন দিতে পারি না, এই জন্য চ্যানেলটা একদমই ডাউনের মধ্যেই চলছে। আগের থেকেই তো চ্যানেলটা এরকমই অবস্থা, ওই মাঝে মধ্যে ভিডিও দেওয়া হয়, আবার দেওয়া হয় না, এরকমই হয় আর কি। যেহেতু একা হাতে সংসারটা সবটাই একটু ম্যানেজ করে চলা লাগে। আর যাই হোক, এদিকে আমি হচ্ছে সমস্ত মাছ আর মাংসটা না ধুয়ে নিছি, আর এখন ফ্রিজের জন্য গুছিয়ে নিলাম, আর এখন রেখে দেব। আর ওদিকে না একটু গরম জলও বসিয়ে দিয়েছি, একটা কম্বল ভিজে রাখবো রাত্রে। আর যেগুলো বাইরে থেকে জামা কাপড় নিয়ে আসছে সেগুলো একটু ভিজে রেখে দেবো, তাহলে সকালে ধুতে সুবিধা হবে। আর হচ্ছে পরে তো দুপুরের দিকে তো আর একটা কম্বল ভিজে ওটা ধুলাম। আর আগে যেটা ধুইছি সেটা আর দেখানো হয় না, ওটা হচ্ছে মেলে দিছি, মানে কিছুটা শুকিয়েও গেছে। আর আমি আর মেয়ে মন্দিরে যাচ্ছি, আর একটু আমাদের পাশেই মন্দির আছে, মায়ের মন্দির, ওখানে যাচ্ছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।